বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সাধারণত শিক্ষার্থীরা হিসাব বিজ্ঞানের যে বিষয়টা নিয়ে খুব বেশি কনফিউজড হয়ে যায়, আজকে সেই টপিকসটা নিয়ে আলোচনা করব। সেটা হলো দেনাদার এবং পাওনাদারের বিভিন্ন নাম। খেয়াল করো, দেনাদারকে আমরা বলি প্রাপ্য হিসাব, মানে যার কাছে টাকা পাওয়া যাবে। অধমর্ণ মানে যে ব্যক্তি অধম আমাদের কাছ থেকে ধারে পণ্য ক্রয় করেছে। বিক্রয় খতিয়ানের জের মানে আমাদের বিক্রয় খতিয়ানের যা জের আছে। বুক ডেটস মানেও দেনাদার। আদিষ্ট যাকে আমরা আদেশ করতে পারি। ডেটর মানে দেনাদার। পণ্য ঋণ প্রদান হিসাবের জের মানে আমরা পণ্য ঋণ হিসাবে দিয়েছি তার জের। পুস্তক ঋণ মানে আমাদের পুস্তকে যা ঋণ আছে এটা দেনাদার। গ্রহীতা মানে দেনাদার, পাওনা মানে দেনাদার, কাস্টমার আমাদের ক্রেতা দেনাদার, অ্যাকাউন্টস রিসিভেবল মানেও দেনাদার। খেয়াল করো, অনুভাবে পাওনাদারকে আমরা বলি প্রদেয় হিসাব, যাকে টাকা দিতে হবে। উত্তবর্ণ মানে কি, সে ভালো মানুষ যে আমাদেরকে ধারে পণ্য ক্রয়ের সুযোগ দিয়েছে। ক্রয় খতিয়ানের উদ্বৃত্ত, ব্যবসায় ঋণ, আদেশটা যে আমাদেরকে আদেশ করতে পারে। পণ্য ঋণ গ্রহণ হিসাবে জের, ক্রেডিটর সরবরাহকারী যে আমাদেরকে পণ্য সরবরাহ করে, অ্যাকাউন্টস পেয়েবল বা সাপ্লায়ার, এগুলোকে আমরা বলি পাওনাদারের বিভিন্ন নাম। এরকম আরো মজার মজার এবং গুরুত্বপূর্ণ টিপস পেতে আমার সাথে সংযুক্ত থাকো। ধন্যবাদ সকলকে।